বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো রেসিপিটার নাম হচ্ছে কুমড়ো পাতায় চিংড়ি দিয়ে। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। এটাও একটা পুরোনো দিনের রেসিপি। তো আজকাল তো পুরোনো দিনের রেসিপি পাওয়াই যায় না, আজকাল সবাই ফাস্টফুড এসব খেতেই পছন্দ করে। তবে হ্যাঁ, এখন আস্তে আস্তে আবার সব পুরোনো জিনিস জিনিসগুলো আবার ফিরছে দেখতে পাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে এই রেসিপিটা আমি শেয়ার করি। তো যদি তোমাদের এই রেসিপিটা মানে পছন্দ হয় তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট পেলে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসতে পারি। তো চলো এখন তোমাদেরকে বলছি এই রেসিপিটা করতে কি কি লাগছে। চলো, তো এর জন্য আমাদের লাগছে হচ্ছে কুমড়ো পাতা। কুমড়ো পাতাটাকে আমরা ভিজিয়েছিলাম, ভিজিয়ে রেখে তারপরে এটাকে বেটে রেখেছি। আর এইখানে একসঙ্গে তিল আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছি। আর সবজির মধ্যে লাগছে ঝিঙে, আলু, কাঁচা লঙ্কা। আর এখানে চিংড়ি মাছটাকে ভেজেছি, ভেজে তারপরে এটাকে মানে একটু ভাপিয়ে তুলে রেখেছি। আর সঙ্গে লাগছে হচ্ছে পাঁচফোড়ন আর তেল লাগছে। তো চলো রান্নাটা স্টার্ট করি। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলও গরম হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হলে তারপরে দিয়ে দেবো তাতে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে তারপরে একটু ভাজা ভাজা করব। করার পরে এর মধ্যে দিয়ে দেবো তোমার ঝিঙে, আলু আর হ্যাঁ ঝিঙে আর আলু খালি। ঝিঙে আলুটাকেও একটু ভাজা ভাজা করে নেবো। তো এই আলু আর ঝিঙেটাকে ভাজা হয়ে গেছে। আমরা একটুখানি নুন দিয়ে এটাকে ভেজে রেখেছিলাম আর তারপরে একটু ঢেকে দিয়েছিলাম। এখন একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এই যে আমাদের আলু আর ঝিঙে সেদ্ধ হয়ে গেছিলো, তারপর আমরা কুমড়ো শাকটাকে দিয়ে দিলাম। কুমড়ো পাতাটা আর সবজিগুলো ভালো করে টানিয়ে নিয়েছি, কারণ কুমড়োটা পাতাটাকে ভালো করে টানাতে হবে, নয়তো বা কাঁচা গন্ধটা থেকে যাবে। তারপরে আমরা দিয়ে দিলাম চিনি, তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। তারপরে আবার ভালো করে ওটাকে নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে কিন্তু আবারও বলছি একদমই জল পড়বে না, একদম পুরো এটা। এবার দিয়ে দেবো এর মধ্যে সাদা তিল আর ওই পোস্তটা যে বেটে রেখেছিলাম ওইটা ভালো করে দিয়ে দেবো।
দিয়ে আবার নাড়াচাড়া করবে। খুবই ইজি রেসিপি এটা, আর খেতেও মানে গরম ভাতের সঙ্গে খেতেও দুর্দান্ত লাগে। আর তারপরে দেওয়া হবে এর মধ্যে কাঁচা সর্ষের তেল, দিয়ে আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। অলমোস্ট এটা রেডি হয়েই গেছে, আমাদের তৈরি হয়ে গেছে এটা। এবার গ্যাসটা বন্ধ করে দেবে। আর তোমরা লবণটা কিন্তু তোমাদের আন্দাজ মতো দিয়ে দেবে। তো এই যে আমাদের কুমড়ো পাতা চিংড়ি একদম রেডি টু সার্ভ। আর নামানোর আগে এটাকে কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে সার্ভ করবে। আর এটা আগেকার দিনের মা ঠাকুমাদের একটা রেসিপি, যেটা হারিয়ে গেছে আজকালকার দিনে, পুরোনো রেসিপিগুলো একদম হারিয়ে গেছে। তো এইটা সেরকমই একটা রেসিপি, গরম ভাত দিয়ে জাস্ট দুর্দান্ত লাগে খেতে। একবার আমার কথা শুনে এটা ট্রাই করে দেখো, আশা করব তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আমাকে। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।